হতাশ হওয়ার কিছু নেই, আমরা কখনোই হতাশ হব না, কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো কিছুই রাখছে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতনই আমার টুকটাক রান্না বান্না নিয়েই আসি। আজকে তেমন কিছুই রান্না করব না, আজকে শুধু মানে এক পতি রান্না করব। যেহেতু আজকে মানে আমি বাজারে যাইতে পারি নাই, এই দুদিন ধরে বাজার করি নাই, এই জন্য আর কি বাসায় এখন কিছু নাই, তো শুধু ডাইলই আছে। তো আজকে ডাল দিয়ে একটা রান্না করব এই আর কি, মানে ডাল ভর্তা করব। আর এই ডাল ভর্তা খাইতে যে কি মজা তা মানে বলার বাহিরে। আমার তো ভীষণ পছন্দ, কারণ আমার যে কোনো ভর্তাই অনেক ভালো লাগে। তো যাই হোক, যা আছে তাই করবো। আর যেহেতু যাইতে মনে চায় না, এটাও একটা কথা, আল্লাহরই ইশারা, কারণ রিজিকে আছে আমার ডাল ভর্তা, আমি ডাল ভর্তাই খাবো, এর চাইতে তো আর বেশি কিছু খাইতেও পারবো না। তো ওই যে বললাম প্রথমে, আমরা সব কিছুতে মানুষরা একটু বেশি হতাশ হয়ে যায়। হতাশ হওয়ার কিছুই নাই, আল্লাহ বান্দার জন্য যা করে সব কিছু ভালোর জন্যই করে। আজকে হতাশ হই কি বা আজকে দিনটা খারাপ যাইতেছে, আগামী দিন ভালোই যাবে। এই জন্য বর্তমান নিয়েই ভাবা ভালো, ভবিষ্যৎ নিয়ে ভাবা ভালো না, কারণ ভবিষ্যতে যা হবে ঠিক আল্লাহ ভালোই করবে। যেহেতু আল্লাহ সৃষ্টি করছে, সেহেতু আল্লাহই মানে পার করাইয়া নিবে এই আর কি। তো যাই হোক, এদিকে আমার ডাল ব্লক চলে গেছে, আর ওদিকে আমি পেঁয়াজ টেস কাইটে নিতেছি, মানে ওই ডাল ভর্তার আর কি পেঁয়াজ কাইটে নিতেছি। তো আজকে পেঁয়াজ টিয়াজ কাইটে আমি তেলে ভাইজে তারপরে ডালটা ভর্তা করবো। আর এই ডাল ভর্তাটা আপনার ভাইও ভীষণ পছন্দ করে, মানে এইটার যে কি স্বাদ সেটা আমি বলতে পারি না, এত মজা। আর আমার যে কোনো ভর্তাই বললাম না ভীষণ পছন্দ। আল্লাহ রিজিকে লেখছে আজকে ডাল ভর্তা খাবো, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, আমি কি কি দেখি পেশাল পড়ছি আমি নিজেও বলতে পারি না, তারপরও আপনাদের সাথে গল্প করতেছি। আর প্রতিদিন কি কথা বলবো, কি টপিক নিয়ে মানে কথা বলবো এইটাও মানে বুঝি না, বুঝছেন। তো এদিকে আমি আবার একটু ডালটা করে নিছি, পরে আমি একেবারে এইরকমের ডালটা সুন্দর করে মাখা মাখা করে নিব। তো এরকম মাখা মাখা করে তারপরে ঝোলটা টানাই ফেলাবো, মানে আমি মানে হাত থেকে চটকাবো, মানে সেদ্ধর মধ্যে আমি ডালটা মানে ডালটা একেবারে মানে করে ফেলাই। তো এদিকে সুন্দর করে আমি মানে সুন্দর করে পেঁয়াজটা ভাইজা পরে ডালটা নামাইয়ে ফেলাইছি। পরে ওই ভাজা পেঁয়াজটা দিয়ে আমি সুন্দর করে ডালটা আর কি মানে মাইখে নিবো। তো এদিকেই আর বেশি লাল করব না, হালকা লাল করব, হালকা লালই হয়ে যাবে। আর এদিকে তো আমি থালাবাটিটা ধুয়ে নিতে আসি, যে মানে আদোয়া যে কটা থালাবাটি ছিল ওইগুলা ধুয়ে নিয়ে তারপরে আর কি ডালটা মাখবো। এই যে একটু লবণ দিয়ে সরিষার তেলেই আমি মানে পেঁয়াজ রসুনটা একবার ভাইজে নিছি, তারপরে আবার একটু সরষের তেল দিব এর কি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আপনাদের সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা করি। আল্লাহ হাফেজ।